যারা বাড়িতে punko saag আনলে শাকটাকে নিয়ে ডাটাটা ফেলে দেন, এই রেসিপিটা বানানোর পর আর কিন্তু আপনারা ডাটাটা ফেলে দেবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি গীতা, রাজগীত কিচেনে নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি। তো আমি আগের দিন punko saag বানিয়েছিলাম, তার মধ্যে অনেক ডাটা বেঁচেছিল। তো সেই ডাটাগুলোকে আমি এই ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নিয়েছি এবং জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইটা গরম করতে দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নের জন্য। এবার ধুয়ে রাখা ডাঁটাগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে বেশ কিছুক্ষণ নাড়ানাড়া করতে হবে, মানে চালাতে হবে বেশ কিছুক্ষণ। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। এটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ কি পোস্তই দরকার পড়ে না হলুদ সবসময়ের জন্য। আমার যেহেতু পছন্দ তাই আমি হলুদটা দিয়েছি। তো এটাকে কন্টিনিউ কিন্তু বেশ কিছুক্ষণ চালাতে হবে। এখন আমি কিছুক্ষণ চালিয়ে নেওয়ার পরে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। তো ডাঁটাটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। যদিও ডাঁটাটা খুবই নরম ছিল, তো সিদ্ধ হতে দেওয়ার পরে মানে ভাজতে দেওয়ার পরে যে জলটা বেরিয়েছে, আমি কিন্তু এর মধ্যে একটুও জল অ্যাড করিনি। এটা কিন্তু এতটা পরিমাণ জল বেরিয়েছে এবং ডাঁটাটা খুবই নরম হয়ে গেছে, আরও বেশি নরম হয়ে গেছে। এবার আমি posto আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। একেবারে সিম্পল রেসিপি, কিন্তু মানে ফেলে দেওয়া ডাঁটার রেসিপি এত সুন্দর হতে পারে সেটি এটা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো যারা বাড়িতে এই punko saag আনেন এবং ডাঁটা ফেলে দেন, তারা এবার থেকে এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো এখানে posto দেওয়ার পর কিছুটা জল বেরিয়েছে, আগে থেকে জলটা যদিও কমে এসছে। তো দেখুন ডাঁটাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা জাস্ট কমে এলে যে যেরকম স্বাদ পছন্দ করেন, আমি একেবারে শুকনো শুকনো যেহেতু পছন্দ করি, তো পুরো একেবারে জল যখন পুরো সোপ করে নিয়েছে, অ্যাবজর্ব হয়ে গেছে পুরো ডাঁটার মধ্যে posto, বাস এটাকে সার্ভ করে নেব। গরম ভাতে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। যদি বিশ্বাস না হয়, যদি ভিডিওটা দেখার পর মন হয় অবশ্যই বানালে আমাকে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, আজ এখানেই রাখছি। Thank you.